বিচার।
মানে লোকের মান থাকে না খারাপ বিচার।
মানি লোকের মান থাকবে না খারাপ বিচার।
মাটির মানুষ রে, বক্কর চক্কর দয়া। মাটির মানুষ রে, বক্কর চক্কর দয়া কইরা ছাড়। মাটির মানুষ রে, বক্কর চক্কর দয়া কইরা ছাড়।
আরেকটি কথা, আগে যে নির্বাচন হয়েছে প্রত্যেকটা গ্রামে গেছে, একটা করে পাড়ায় গেছে, পাড়ায় যায় একটা করে মুরব্বী খুঁজছে, মুরব্বী খুঁজে নাই, বাজান একটু খেয়াল রাখেন, আমি নির্বাচনে প্রার্থী হয়েছি, একটু দোয়া রাখেন আর এদিকে একটু খেয়াল রাখেন যে বাবা তোমার কোথাও যান না, আমি আছি না, তুমি কিছু বিড়ি ঠিড়ি কিছু হালকা কিছু খরচ চা টাদানি মানুষের খাওয়ার পারি, এ পাড়ার দায়িত্ব আমার। ওই পাড়ার মধ্যে কিন্তু আর কেউ ভোট চাবার যায় নাই। এর একটা মুরব্বীর কথা একটা পাড়া চলছে তখন, তাই না?
হ্যাঁ তাই তো।
আর এখন বাপের কথায় ছেলে চলে না, ছেলের কথায় বাপে চলে না, মায়ের কথায় মেয়ে চলে না, মেয়ের কথায় মায়ের চলে না।
হ্যাঁ সব আলাদা হয়ে গেছে।
তাই কি গেছে মত? কথায় কাজে মিল নাই যাহার, সিটার আর বাটপার ও ভাই,
কোথায় কাজে মিলাই যার সিটারের বাটার আইরে, সিটারের বাটার।
কথায় কাজে মিল নাই যাহার, সিটার আর বাটপার ও ভাই, সিটার আর বাটপার। ইনসান আজাদ বলে ওরা শয়তানের সর্দার,
রে ইনসান বলে ওরা শয়তানের শয়তান।
ইনসান আজাদ বলে ওরা শয়তানের সর্দার। মাটির মানুষ রে ভক্ত সক্ত দয়া কইরা সার,
মাটির মানুষ রে বক্কর চক্কর দয়া কইরা সার।
মাটির মানুষ রে, বক্কর চক্কর দয়া কইরা সার। মাটির মানুষ রে, বক্কর চক্কর দয়া কইরা সার।
কত মানুষ মইরা গেল তুই বাঁচবি না আর।
রে কত মানুষ মইরা গেল তুই বাঁচলি না আর।
কত মানুষ মইরা গেল তুই বাঁচবি না আর। মাটির মানুষ রে ভক্ত সক্ত দয়া কইরা সার। ও মাটির মানুষ রে তাল বাহানা দয়া কইরা সার।